চোদ্দই ফেব্রুয়ারি। কেউ বলছে Valentine day, তো কেউ বলছে পিতৃমাতৃ পূজন দিবস। হ্যাঁ, কিন্তু ডাবল ইঞ্জিন সরকারের কাছে সম্ভবত আজকের দিনটি ইভেন্ট ম্যানেজমেন্টের দিন। হ্যাঁ, ঠিকই শুনছেন আপনারা, ইভেন্ট ম্যানেজমেন্টের দিন। যাদের হাতে দেশের শাসনভার, তারা ভালোবাসার মানে বোঝে না, তারা শুধু বুঝে বিভাজনের রাজনীতি। আজকের এই ভালোবাসা দিবসে যখন যুবক যুবতীরা রাস্তায় বেরোয়, তখন আপনাদের পেটুয়া বাহিনী তাদের লাঠি নিয়ে তাড়া করে। হ্যাঁ, এই বেকার যুবক যুবকেরা যখন চাকরি চায় আপনাদের কাছে, তখন আপনারা ধর্মের আফিম তাদের খাইয়ে দেন, ধর্মের নেশা তাদের মধ্যে ঢুকিয়ে দেন। এটাই কি আপনাদের নতুন ভারত? এটাই কি আপনাদের ডিজিটাল ভারত? আজকের দিনটা ভুলে গেলে চলবে না। হ্যাঁ, দু হাজার উনিশ সালের সেই চোদ্দই ফেব্রুয়ারি মনে আছে, পুলওয়ামা হামলা, যেখানে চল্লিশ জন সেনা জওয়ান শহীদ হয়েছিল। আজকে দু হাজার ছাব্বিশে দাঁড়িয়ে সেই দিনের তিনশো কেজি আরডিএক্স কে এনেছিল ভারতবর্ষে এখন পর্যন্ত জানতে পারল না। এই হচ্ছে আমাদের দেশের অবস্থা। ভারতবর্ষের গোয়েন্দা বিভাগের ব্যর্থতার দায় কে নেবে? আপনারা সেই চল্লিশ জন সেনা জওয়ানের রক্তের উপর দাঁড়িয়ে ভোট চেয়ে ক্ষমতায় এসেছিলেন, মনে আছে আপনাদের? দেশপ্রেমের সার্টিফিকেট বিলি করেন আপনারা, কিন্তু যখন প্রশ্ন করা হয় কেন জওয়ানদের প্রাণ গেল, তখন মুখে কলু পেটে বসে থাকেন, মুখ দিয়ে কোনো কথা সরে না আপনাদের। কেন? দু হাজার ছাব্বিশে দাঁড়িয়ে দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা আজকে তলানিতে গিয়ে পৌঁছেছে। সীমান্তে চীন লাল চোখ দেখাচ্ছে ভারতবর্ষকে, আর মণিপুরের অবস্থা তো নাজেহাল, সেখানে চলছে লাগাতার অশান্তি, বিপদে মানুষজন। কিন্তু অপরদিকে আপনাদের বিরোধী রাজনৈতিক দলগুলোকে দমাতে আপনাদের নিরাপত্তা বাহিনীগুলো রাতারাতি সক্রিয় হয়ে ওঠে। এই দ্বিচারিতা কেন? এই দ্বিচারিতা কিসের জন্য? কদিন আগে আপনারা দেখলেন বাজেট পেশ করেছে কেন্দ্র সরকার। হ্যাঁ, দু হাজার ছাব্বিশের বাজেট পেশ করেছে এই কেন্দ্র সরকার। সেই বাজেটে পেট্রোল ডিজেলের দাম আকাশ ছোঁয়া, রান্নার গ্যাস কিনতে মানুষ হিমশিম খাচ্ছে, কিন্তু অপরদিকে এই bjp র বন্ধুদের সম্পত্তির পরিমাণ রকেটের গতিতে বাড়ছে। এই প্রশ্নের উত্তর কে দেবে বলুন? দেশের সম্পত্তিগুলোকে বিক্রি করে দিচ্ছে বিদেশি কোম্পানিদের হাতে, আর সাধারণ মানুষকে শেখাচ্ছে, বলছে আত্মনির্ভর হওয়ার কথা, যে আত্মনির্ভরের নাম করে আমেরিকার কাছে মাথা বিক্রি করে দিয়েছে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দেশের গণতান্ত্রিক পরিকাঠামো আজকে আইসিইউতে শুয়ে শুয়ে ধুঁকছে। হ্যাঁ, ডিজিটাল ইন্ডিয়ার নামে শুধু পোস্টারিং আর পাবলিসিটি হয়েছে, আর নজরদারি বেড়েছে সাধারণ মানুষের উপরে। কাজের কাজ কিছুই হয়নি, কর্মসংস্থান একটুকু বাড়েনি, বরঞ্চ চাকরি হারিয়েছে অনেকে। bjp সরকার মনে করছে তারা অমর, গায়ের জোরে ক্ষমতা দখল করা যায়, কিন্তু মানুষের মন দখল করা যায় না। আপনারা ইতিহাস বদলাতে পারেন, কিন্তু মানুষের পেটের খিদা আপনারা নিবারণ করতে পারেন না, বদলাতে পারেননি মানুষের পেটের খিদা। চোদ্দই ফেব্রুয়ারি সাক্ষী থাকুক ভারতবর্ষের মানুষ আপনাদের ঘ্যাপলাবাজি, দুর্নীতি আর ভ্রষ্টাচার সবকিছু ধরে ফেলেছে। আজ সময় এসেছে এই অপশক্তি bjp র বিরুদ্ধে সকলে মিলে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করার, গর্জে ওঠার। দেশের নিরাপত্তা নিয়ে যারা ছিনিমিনি খেলে, যারা দেশের মানুষের মধ্যে হিন্দু মুসলমানের নামে ভাগ করতে চায়, যারা দেশের মানুষের মধ্যে সাম্প্রদায়িকতার বীজ বপন করে মানুষের মধ্যে লড়াই লাগিয়ে দিতে চায়, তাদেরকে শায়েস্তা করার বিসর্জনের সময় এসেছে এই bjp র। আগামী দু হাজার বাংলার বিধানসভা নির্বাচন থেকে শুরু হোক এই bjp র বিসর্জন এবং আগামী দিনে ভারতবর্ষ থেকে bjp কে তাড়িয়ে দিতে, bjp কে ভারতবর্ষ থেকে শেষ করতে, ভারতবর্ষকে bjp থেকে মুক্ত করতে আসুন আমরা সকলে মিলে ঐক্যবদ্ধ হই। আপনারা সজাগ হন এবং সচেতন হন এবং এই চোদ্দই ফেব্রুয়ারি শপথ গ্রহণ করুন, আগামী ছাব্বিশের নির্বাচনে বাংলার সাথে সাথে সারা দেশ থেকে bjp কে বিসর্জন দিতে হবে। ভালো থাকবেন সকলে, জয় বাংলা।